গ্রামের রাস্তা দ্রুত পাকা করতে হবে এই দাবিতে গ্রামীণ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন শতাধিক গ্রামবাসী। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ দিনাজপুর তপনের জিগাতলি গ্রামে। তপন ব্লকে জিগাতলি মোড় থেকে জিগাতলি গ্রাম পর্যন্ত রাস্তার দূরত্ব প্রায় দেড় কিলোমিটার। জিগাতলি মোড় থেকে ডাঙ্গাপাড়া যাওয়ার রাস্তাটির দূরত্ব প্রায় এক কিলোমিটার, কিন্তু স্বাধীনতার আটাত্তর বছরেও রাস্তাটি পাকা হয়নি। বৃষ্টি শুরু হতে দুটি রাস্তা কাদায় পরিণত হয়েছে, ফলে হাঁটুর ওপর শাড়ি তুলে গ্রামের মহিলাদের হাঁটাচলা করতে হচ্ছে বলে অভিযোগ। গ্রামের ছেলেমেয়েরা সাইকেল নিয়ে স্কুলে যেতে পারছে না, এমন কি গ্রামের কেউ অসুস্থ হয়ে পড়লে অ্যাম্বুলেন্স পর্যন্ত পৌঁছতে পারছে না বলেই অভিযোগ। রাস্তাটি পাকা করার দাবিতে দু হাজার তেইশ সালে গ্রামের বাসিন্দারা গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক অফিসে লিখিত দাবি করেছিলেন। তারপর দুই বছর কেটে গেলেও কোনো সুরাহা হয়নি। বৃহস্পতিবার দুপুর হতে জিগাতলি ও ডাঙ্গাপাড়ার বাসিন্দারা একত্রিত হয়ে নয়াবাজার করদহ রুটের জিগাতলি মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়ে।
আমাদের বাড়ি ওখানে আছে, যেতে দিচ্ছে না ওই পারে।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি হচ্ছে ওই বিকার ও শালগাঁও।
এদিক দিয়ে কোথায় গেছিলেন?
আমরা গেছিলাম ওই কাল দিঘিতে, ডাক্তারের কাছে গেছিলাম।
কোন মানে নাটক নকশাগিরি চলছে জায়গাটা।
ডাক্তারের কাছে গেছিলেন?
হ্যাঁ।
পথ অবরোধে আটকে গেছেন?
হ্যাঁ, আমার বোন হবে এটা।
আপনার কি সমস্যা?
আমার আমার বোনকে নিয়ে গেছিলাম আমি, যে রক্ত রিপোর্ট দিয়ে আমরা আমাদেরকে বলছিল কি ওখানে গাড়ি গাড়ি রেখে তোমরা ঘোষ মেডিকেলে যান। এখন আমাদের গাড়ি ওখানে আটকে আছে, এখন যেতে দিচ্ছে না আমাদেরকে।
হেঁটে হেঁটে পার হতে দিচ্ছে না?
না না, পেশেন্টটাকে পার হতে দিচ্ছে না।
কি নাম আপনার?
পঞ্চম আসদা, আমার বাড়ি শালগাঁও তপন থানা।
আজকে আপনারা পথ অবরোধ করেছেন কেন?
আমাদের রাস্তা চাই।
আমাদের রাস্তা প্রচন্ড খারাপ।
আমাদের
বলো, তুমি বলো।
আমরা মনে করো যে আমার ছেলে কেন, আমাদের গ্রামের লোক কোথাও যেতে পারে না। আমাদের যে এখন যদি একটা কোনো বিপদ আপদ, আমি বয়স্ক মানুষ, যদি আমার যে কোনো একটা অসুখ বিসুখ, আমি পয়সা থাকলে আমি বাঁচতে পারবো না। আমার ছেলে তুমি কিভাবে নিয়ে যাবে? যাই দেখুন তো আমাদের রাস্তার অবস্থা কি। আমরা কিছুই চাই না, আমাদের শুধু রাস্তা যেন হয়।
আর কি সমস্যা হচ্ছে কি?
আর নদীর বাঁধ, আমাদের নদীর বাঁধ, নদী
বাঁধ ভাঙ্গা, নদীর ভেঙে ভেঙে আমাদের গ্রামে চলে আসছে নদীর বাঁধ।
নদী বাঁধ ভেঙে আমাদের আমাদের বাড়ির কাছে চলে এসেছে, আমাদের জমি জায়গা সব চলে যাচ্ছে।
রাস্তাটা নিয়ে সমস্যাটা কতদিন থেকে আছে?
অনেকদিন থেকে হচ্ছে, অনেকদিন।
অনেক অনেক দিন, অনেক বছর থেকে।
এর এর আগে কোথাও জানিয়েছিলেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের?
হ্যাঁ, জানানো হয়েছে অনেক।
হ্যাঁ, জানা হয়েছে, অনেক জানা হয় কিছু, কিন্তু কিছুই বলছে না,
কোথায় কোথায় জানিয়েছেন?
সুকান্ত মজুমদার স্যার এসেছিলেন, এসে দেখে গেছেন, কিন্তু কোনো এখনো কোনো ইয়ে পাওয়া যাচ্ছে না।
কোনো ব্যবস্থা ট্রিটমেন্ট নিচ্ছে না, কোনো ইয়ে করছে না যে হ্যাঁ হবে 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 হবে, কবে যে হবে কি জানি।
হবে বলে গেছে, কিন্তু কবে হবে সেটা কোনো কিছু বলে যাচ্ছে না। রাস্তা হবে, হ্যাঁ, ভোট যখনই আসে তখনই বলছে।
ম্যাম মেম্বার প্রধান,
ভোট হয়ে গেলে তখন কোনো মেম্বার প্রধান কেউ এসছে না।
আপনার নাম?
আমার নাম উর্মিলা সরকার।
আপনার
মিতু দাস।
আপনাদের?
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.